আচ্ছা, আমরা একটু বাইকটা স্টার্ট দিব। হ্যাঁ ভাইয়া, স্টার্ট দিলাম। ওকে,
হ্যাঁ হ্যাঁ,
আমরা আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে যথেষ্ট একটি গিফটের ব্যবস্থা রেখেছি এবং একটি স্পেশাল ডিসকাউন্ট রেখেছি। নতুন গাড়ি না একদম, ও তো জীবনে তেল খায় নাই, একদম ইনটেক পলি করা। আমরা পলি খুলে বাইকগুলো গতকালকে শোরুমে ঢুকিয়েছি। সো আপনারা দেখে শুনে বুঝে যেটা ভালো লাগবে সেটাই কিন্তু আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to Jordan bike station.
আসলে হেলমেটটা সুন্দর হয়েছে, গাড়ির লগে মানাইবো ভালো।
So আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমাদের জর্ডান বাইক স্টেশন থেকে একটি বাইক এখন ডেলিভারি হচ্ছে। ভাইয়ারা এসেছেন বাইকটি নিতে, আমরা তাদের সাথে কথা বলবো এবং আমরা আজকে আপনাদেরকে দেখাবো আমরা কি মোটর সাইকেলটি আজকে ডেলিভারি করছি। চলুন, তো দেখতেই পাচ্ছেন আমাদের এই শোরুমে যে বাইকটি আমাদের সামনে রয়েছে R one five version four Indonesian ভেরিয়েন্টের এই মোটর সাইকেলটি আমরা কিছুক্ষণের মধ্যেই বাইকটি ডেলিভারি করব। সো চলুন আমরা আমাদের যে কাস্টমার এসেছেন ভাইয়ার সাথে কথা বলবো, ভাইয়া কোথা থেকে এসেছেন এবং এই মোটরসাইকেলটি কেন তার পছন্দ এবং ওনার সাথে আমরা ডিটেলস কথা বলবো।
শেষ করো কথা।
চলুন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়ার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ রনি হোসেন,
আচ্ছা আচ্ছা, ভাইয়া কোথা থেকে এসেছেন?
আমি কিশোরগঞ্জ কটিয়াদি থেকে আসছি।
কিশোরগঞ্জ থেকে এসেছেন, ওয়াও।
জি,
আচ্ছা ভাইয়া, আমাদের এই জর্ডান বাইক স্টেশন সম্বন্ধে ভাইয়া কিভাবে জানতে পারলেন?
আপনাদের আমি ফেসবুকে ভিডিও দেখি, তো সেখান থেকে আসা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you very much ভাইয়া। সো ভাইয়া, আপনার কাছে এই বাইকটি কেমন লেগেছে? জর্ডান বাইক স্টেশনে এসে যে R one five version four Indonesian এই ব্ল্যাক কালার বাইকটি যে আপনি নিচ্ছেন, এই বাইকটি আপনার কাছে আসলে কেমন লাগছে?
জি, অনেক ভালো। ব্ল্যাক কালারটা এমনি চুজ করা ছিল, দেখে আসে নিয়ে নিলাম আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। ভাইয়ার জন্য জর্ডান বাইক স্টেশনের পক্ষ থেকে রইল অনেক অনেক শুভকামনা। আমরা বলে নিচ্ছি ভাইয়াকে আমরা আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে এবং পবিত্র মাহে রমজান উপলক্ষে জর্ডান বাইক স্টেশনের পক্ষ থেকে স্পেশাল একটি ডিসকাউন্ট দিয়েছি, সর্বোচ্চ ডিসকাউন্ট, যতটুকু না দিলেই নয় আমরা ততটুকু ডিসকাউন্ট কিন্তু ভাইয়াকে দিয়েছি। সো এই সব কিছু দিয়েই ভাইয়াকে আমরা আমরা বাইকটি হ্যান্ড ওভার করতে যাচ্ছি। একদম ইনটেক পলি করা, আমরা পলি খুলে বাইকগুলো গতকালকে শোরুমে ঢুকিয়েছি। এর মধ্যে ভাইয়া এসেছেন এবং ভাইয়াকে আমরা, উনি আমাদের কাছে আসলে যথেষ্ট ট্রাস্ট পেয়েছেন যে আমরা অথেন্টিক প্রোডাক্ট সেল করি বা আমাদের প্রোডাক্ট দেখে তাদের ভালো লেগেছে এবং আমাদের বাইকে বিন্দু পরিমাণ কোথাও স্ক্র্যাচ নেই, প্রত্যেকটা মোটরসাইকেলে এরকম ইনটেক পলি থাকবে। সো আপনারা দেখে শুনে বুঝে যেটা ভালো লাগবে সেটাই কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, আমরা একটু বাইকটা স্টার্ট দিব। হ্যাঁ ভাইয়া, স্টার্ট দিলাম। ওকে,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। নতুন গাড়ি না একদম, ও তো জীবনে তেল খায় নাই। তো দেখতেই পাচ্ছেন নতুন বাইকের যে একটা স্মেল আছে সেটি কিন্তু আমাদের এই বাইকের মধ্যে রয়েছে। নতুন বাইকের একটা ঘ্রাণ আছে এবং বাইকের ইঞ্জিনের একটা সাউন্ড আছে, একটা অন্যরকম স্মুথনেস সাউন্ড। ওকে, আমরা এখনই আমাদের ডেমো কিটি ভাইয়ার হাতে হ্যান্ড ওভার করছি জর্ডান বাইক স্টেশনের পক্ষ থেকে।
আমরা আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে যথেষ্ট একটি গিফটের ব্যবস্থা রেখেছি এবং একটি স্পেশাল ডিসকাউন্ট রেখেছি। সো কেউ যদি মনে করেন যে আমাদের কাছ থেকে আপনি গিফট নেবেন না, আপনি গিফট না নিয়ে একটা ডিসকাউন্ট করিয়ে নেবেন, আমরা সেটিও আপনাদেরকে করে দেবো। আর যদি কেউ বলেন যে না, আমি আপনাদের কাছ থেকে আপনারা গিফট সহ আমাকে যে প্যাকেজটি দিচ্ছেন, আমরা আমি এই গিফট সহই নিতে চাচ্ছি, সো আমরা ওইটাতেও আপনাদেরকে দিতে পারবো। আমাদের জর্ডান বাইক স্টেশনে অনেকগুলো বাইক আছে, আমরা যদি একটু দেখাই এই দিকটা থেকে, Indonesian M, Indonesian carbon M, হ্যাঁ যারা Indonesian variant and carbon M খুঁজছেন, আমাদের জর্ডান বাইক স্টেশনে হিউজ লট অ্যাভেলেবেল আছে। এবং দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিয়ান ভেরিয়েন্টের রয়েছে carbon fibre, Indian carbon fibre M যাদের পছন্দ আমাদের জর্ডান বাইক স্টেশনে হিউজ কালেকশন রয়েছে। এবং এইখানে দেখতে পাচ্ছেন মনস্টার রয়েছে, R one five M Monster, অবশ্যই এটা ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট এবং আমাদের কাছে ইন্ডিয়ান ভেরিয়েন্টের বাইকও আপনারা পেয়ে যাবেন। এই দিকটাতে যদি আমরা দেখাই সিবিআর রয়েছে, C B R one fifty R two thousand twenty ফাইভের মডেল, ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের এই বাইকটি। এবং এই বাইকটিতে কিন্তু আমাদের কাছে প্রায় সাত আটটি কালার এখনও অ্যাভেলেবেল আছে। আপনি যেই কালারটি ইচ্ছা আমাদের কাছ থেকে পছন্দ মতো কালারটি আপনি নিতে পারবেন। এবং আমাদের এইখানে দেখতে পাচ্ছেন M T fifteen V two Indian ভেরিয়েন্টের এই বাইকটি, বিএস সেভেন ইঞ্জিনের এই বাইকটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন R one five version four Indonesian black, এইটা এটা একটা ব্ল্যাক, এইটা একটা ব্ল্যাক, বাইরে ব্ল্যাক, আমাদের ওয়্যার হাউসে অনেকগুলো ব্ল্যাক রয়েছে। সো যারা ব্ল্যাক খুঁজছেন চলে আসুন আমাদের জর্ডান বাইক স্টেশনে, আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে ইনশাল্লাহ আপনার বাইকটি আপনার হাতে আমরা তুলে দিব। সো আমাদের লোকেশনটি একটু আপনাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে দিতে চাচ্ছি। Jordan bike station Dholaipar main রোডে, ধোলাইপাড় ঠিক মেইন রোডে গোল চত্বরের পাশেই পদ্মা ফুয়েল স্টেশন রয়েছে, পদ্মা ফুয়েল স্টেশনের ঠিক পাশেই রয়েছে জর্ডান বাইক স্টেশন। যারা পদ্মা সেতু হয়ে এক্সপ্রেস হাইওয়ে হয়ে ঢাকায় ঢুকছেন, পদ্মা সেতু হয়ে এক্সপ্রেস হাইওয়ে যারা ঢাকায় ঢুকছেন, এক্সপ্রেস হাইওয়ে ঠিক শেষ প্রান্তে ধোলাইপাড় গোল চত্বরের ঠিক ডান পাশেই রয়েছে পদ্মা ফুয়েল পাম্প এবং পদ্মা ফুয়েল পাম্পের সাথেই রয়েছে জর্ডান বাইক স্টেশন। এবং যারা ঢাকার ভেতর থেকে আসবেন, মেয়র হানিফ ফ্লাইওভার ক্রস করলেই, টোল প্লাজা পার হলেই হাতের বাম পাশে আমাদের জর্ডান বাইক স্টেশনের শোরুমটি আপনারা দেখতে পাবেন। এছাড়াও আমাদের ডিসক্রিপশনে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আসার জন্য সর্বোচ্চ চেষ্টা করব এবং আপনাদেরকে সঠিক লোকেশনটি আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দিব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।